এই গরমে ঘামাচি বাচ্চাদের একটা কমন সমস্যা। বাচ্চাদের ঘামাচি হলে অনেক বাবা মাই বাচ্চাদেরকে পাউডার ব্যবহার করেন। এই পাউডার ব্যবহারে বাচ্চার ঘামাচি তো কমেই না, বরঞ্চ ঘামাচি আরও বাড়ে। বাচ্চার ঘামাচি হলে করণীয় কি, এই নিয়ে আজকে আমার আলোচনা। এর আগে আমি আমার পরিচয়টা দিয়ে নিচ্ছি। আমি ডাক্তার শরীফ মোহাম্মদ আবদুল্লাহ দোলন, নবজাতক ও শিশু কিশোর রোগ বিশেষজ্ঞ। প্রথমে আমাদেরকে বুঝতে হবে বাচ্চার ঘামাচি কেন হয়। আমাদের শরীরে কিছু গর্মগ্রন্থি অর্থাৎ সোয়েট গ্ল্যান্ড আছে, এর মুখগুলো প্রচণ্ড গরমের কারণে প্রদাহ হয়ে বন্ধ হয়ে যায়। এ কারণে আমাদের শরীরে ঘামাচিগুলো হয়। এখন আমরা যদি বাচ্চাকে পাউডার ব্যবহার করি তাহলে এই গর্মগ্রন্থির মুখগুলো আরও বেশি পরিমাণে বন্ধ হয়ে যাবে এবং বাচ্চার ঘামাচি আরও বাড়বে। তাহলে বাচ্চার ঘামাচি হলে আমাদেরকে কি করতে হবে? প্রথমত পাউডার ব্যবহার করা যাবে না। দ্বিতীয়ত বাচ্চাকে ঠান্ডা পরিবেশে রাখতে হবে। তৃতীয়ত বাচ্চাকে প্রতিদিন গোসল করাতে হবে। একবার তো অবশ্যই গোসল করাতে হবে, প্রয়োজনে দুইবার গোসল করাতে হবে। যদি দুইবার গোসল করানো সম্ভব না হয় বাচ্চার গা মুছিয়ে দিতে হবে। বাচ্চাকে হালকা সুতি জামা পরতে দিতে হবে এবং যেসব বাচ্চার বয়স 6 মাসের উপরে ওদেরকে প্রচুর পরিমাণে পানি পান করতে দিতে হবে। এরপরেও অনেক সময় দেখা যায় যে বাচ্চার শরীরে ঘামাচি এত বেড়ে যায় যে বাচ্চার দেখা যায় যে একটু কষ্ট হয়। এক্ষেত্রে আমরা ডাক্তারের পরামর্শ মতো ক্যালামাইন জাতীয় লোশন ব্যবহার করতে পারি, অনেক সময় অ্যান্টিহিস্টামিন সিরাপ দিতে পারি এবং বড় বাচ্চাদের ক্ষেত্রে অনেক সময় স্টেরয়েড জাতীয় ক্রিম আমরা ব্যবহার করতে পারি। ধন্যবাদ সবাইকে।